আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম মসলিনের একটু ইউনিক পার্টি শাড়ি কালেকশন নিয়ে। যারা একটু ইউনিক টাইপের মসলিনের এক্সট্রা অর্ডিনারি পার্টি শাড়ি কালেকশন চাচ্ছিলেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য সেই কালেকশনগুলোই থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা প্রিমিয়াম ইউনিক এক্সট্রাঅর্ডিনারি মসলিন শাড়ির মধ্যে স্পেশাল অফার প্রাইস দিব। এটা দেখেন মার্শাল, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পার্পেল। এটা লাইট পার্পেল কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আঁচলের প্যানেল থেকে শুরু করে একদম লাস্ট অব্দি পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। প্রিমিয়াম মসলিনের উপর থাকবে এটা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে মাত্র 12,500 টাকায়।
12,500।
12,500 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, যেটা পাড়ের প্যানেলটা একটু ক্লাসিক্যাল টাইপের পাড় থাকবে, কাটওয়ার্ক ডিজাইন করে এবং সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং পায়েলের কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, খুবই অসাধারণ একটা শাড়ি। এবং এই শাড়িটার প্রাইস দিলাম আজকে আপনাদেরকে মাত্র 8,500 টাকায়।
8,500।
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে অসাধারণ। পাড়ের প্যানেলটা দেখেন, রিয়েল এডিস্টনের কাজ করা আছে, প্লাস কাশ্মীরি সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 8,500 টাকায়।
8,500।
তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলা তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা সম্পূর্ণ কলাপাতা টাইপের একটা কালার, প্রিমিয়াম মসলিনের মধ্যে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটাও সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা, কাশ্মীরি সুতো এবং পালের কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র 12,500 টাকায়।
12,500।
তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাভেন্ডার টাইপের একটা কালার, এটা ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার এটা। এটার সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু আলাদা প্যাটার্নের একটা কাজ করা পাবেন, কট সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ স্কাই টাইপের একটা কালার, স্কাই ব্লু টাইপের একটা কালার, অসাধারণ প্রিমিয়াম মসলিনের। ইভেন এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র 9,000 টাকায়।
9,000।
অবশ্যই দ্রুত চলে আসবেন, যারাই কেনাকাটা করতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা এবং দোতলা তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা লেমন টাইপের একটা কালার, ম্যাচিং কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 9000 টাকায়, অনলি 9000 টাকায় থাকবে এই শাড়িটা। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে লাইট পেস্ট, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস তো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 11,000 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।